শীতের নতুন ফুলকপি আর মুগ ডাল দিয়ে আজকে বানাবো শীতের সবচেয়ে সুস্বাদু Recipe Fulkopir dal. প্রায় বিনা মশলায় তৈরি ফুলকপির এই ডাল খেতে ভীষণই টেস্টি হয়। ভাত কিংবা রুটি সব কিছু দিয়ে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিন আজকের Recipe. নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের Recipe. এখানে আমি একটা বেশ বড় সাইজের ফুলকপি থেকে ফুলগুলোকে ঠিক এইরকম টাইপের টুকরো করে কেটে নিয়েছি। তারপর ফুলকপিগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর নিচে হাফ বাটি মুগ ডাল। মুগ ডালটা প্রথমে ভেজে নেব। ভাজা মুগ ডাল দিয়ে এই ডালটা করলে খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা সেন্ট হয়। মুগ ডালটা ভাজতে ভাজতে যখন থেকে সুন্দর গন্ধ ছাড়ছে, এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা দিয়ে প্রথমে ডালটাকে ধুয়ে নেব। এইভাবে ধুয়ে নেওয়ার পরে এই জলটাকে ফেলে দেব। ডালটা প্রথমে ধুয়ে নিলে ভাজতে অসুবিধা হতো, এই জন্য ডালটা না ধুয়েই আগে ভাজতে হবে। জলটা ফেলে দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে সিদ্ধ করব। সেই সঙ্গে এখানে দিয়ে দিলাম অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো আর একটা তেজপাতা। ভালো করে নেড়ে একবার হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নেব। ফুটতে শুরু করলে এবার ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নেব। 10 মিনিট পর ঢাকা খুলে নিলাম। ডালটা এখন একদম ভালো সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এবার ডালটাকে নামিয়ে অন্য একটা বাটিতে নিয়ে নেব। কড়াটা ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপির ডালে ফুলকপিটা খুব ভালো করে ভেজে দিতে হবে, এতে টেস্টটা খুব ভালো লাগবে। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিটা ভাজবো। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ফুলকপিটাকে খুব ভালো করে এভাবে ভেজে নিলাম। দেখুন গায়ে কি সুন্দর একটা কালার পড়ে গেছে। এইভাবে ভেজে নিলে ফুলকপির টেস্টটাও কিন্তু খুবই ভালো হবে, আর এটা যখন ডালে দেওয়া হবে ডালের টেস্টটাও খুব ভালো লাগবে। ফুলকপিগুলো ভাজার পরে তুলে নিলাম। এবার যে তেলটা বেঁচে আছে তাতে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছি আমি হাফ চামচ সাদা জিরা, গরম মশলা, দারচিনির একটা কাঠি, লবঙ্গ আর ছোটো এলাচ আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড বেশ ভালো করে ভেজে নিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে এবার এর মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা টমেটো, আদা বাটা আর সামান্য একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা খুবই অল্প লাগবে। মশলাগুলো আর টমেটোটা ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। কয়েক সেকেন্ড এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার টমেটোটা তাড়াতাড়ি যাতে গলে যায় এজন্য ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো।
2 মিনিট ঢাকা দিয়ে টমেটোটা এভাবে একটু রান্না করে নিলাম। দেখুন টমেটোটা একদমই নরম হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে টমেটোটাকে একদম ভালো করে এইভাবে গলিয়ে নিলাম। টমেটোটা ভালো করে কষে যাওয়ার পরে এবার এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে আরও একটু এইভাবে কষে নিচ্ছি। 1 মিনিট মতো ফুলকপি আর মশলাগুলো একটু কষে নেওয়ার পরে এবার এর মধ্যে সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার নুনটা চেক করে নিতে হবে, যদি নুনের প্রয়োজন হয় এ সময় দিয়ে দিতে হবে। আর সেই সঙ্গে দিয়ে দেবো চিনি। ফুলকপির এই ডালে হালকা একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আমি এখানে 1.5 চামচ মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনির ব্যবহার করতে পারেন। এবার ঢাকা দিয়ে ফুলকপিটা ডালের মধ্যে সিদ্ধ করতে দেব। ফুলকপিটা যেহেতু আগে থেকে ভেজে নেওয়া আছে তাই খুব বেশি সময় লাগবে না, আর দেখতে হবে যাতে ফুলকপিগুলো একদমই গলে না যায়। ফুলকপিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ঘি আর গরম মশলা ডালের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে আর জাস্ট 1 মিনিট মতোই রান্না করে নেব। ডালটা আমি আর বেশি ঘন করব না, এইভাবে একটু পাতলাই রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে ডালটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে কয়েক মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলাম, তারপর সার্ভ করে দিয়েছি। আজকে শীতকালের একটা ভীষণই টেস্টি Recipe ফুলকপি দিয়ে মুগের ডাল। গরম গরম ভাতের সঙ্গে এরকম Fulkopir dal আর সাথে যদি ভাজা থাকে আর অন্য কোনো পদের প্রয়োজনই হয় না। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন Recipe নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।